ওয়াও, এত জোস লাগতেছে যা বলার মতো না। ফার্স্ট টাইম, মানে আমার লাইফের ফার্স্ট টাইম আমি, এটাকে বিশ্বাস করবে কিনা যায় না, আমি ফার্স্ট টাইম লঞ্চে উঠছি। লিটারালি আমি তো বলতে ট্রেনে উঠা পড়ছি। তো জোস। দূরের বিল্ডিং গুলা মনে হইতেছে যে ওইগুলাও আর কি জাহাজ পানির ভিতরে ভাইসা আছে। লাইট গুলো দেখে মনে হইতেছে যে আসলে এগুলা জাহাজ না, এগুলা বিল্ডিং। এইটা এমবি ভোলা, এটা সাড়ে আটটায় ছাইরা যাবে।